রূহ হলো মানুষের মূল। রূহ এটা কোনো সময় ধ্বংস হয় না। রূহ হলো অবিনশ্বর, চিরন্তন। রূহ শুধু জায়গা পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে। আল্লাহ তাআলা যখন সকল মানুষের রূহ সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ তাআলা আমাদের রূহগুলোকে রেখেছেন রূহের জগৎ আলমে বরজখে। আর আমাদের সকলের রূহ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে বের করেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রূহের পরিচয়ও দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। আল্লাহ তাআলা যখন কোরআনুল কারীমের মধ্যে নাস তথা মানব জাতিকে উদ্দেশ্য করে কোনো কথা বলেন, ওই জায়গায় নারী না পুরুষ না, নাস্তিক না আস্তিক না, মুসলিম নয় অমুসলিম নয়, সকল মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, হে মানব সম্প্রদায়, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। এই পৃথিবীর যত সৃষ্টি আছে, যত মানুষ আছে, হোক মুসলিম অমুসলিম, আস্তিক কিবা নাস্তিক, আওয়াজ করে বলেন তো সকলের রব যিনি তিনি কে? আমাদের সকলের রব আল্লাহ। আমি ইমানদার, আমাকে যিনি খাওয়ান, যে আল্লাহর দুশমন নাস্তিক, তাকেও খাওয়ান কে? সকলের রিজিকের ব্যবস্থা করেন কে? আল্লাহ সকলের রব। কেউ এই রবের গোলামি করে, কেউ করে না। যারা রবের গোলামি করে এরা সফল দুনিয়া আখেরাতে। আর যারা রবের রবের গোলামি করে না, এরা অনন্তকালে চিরন্তন ভাবে ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে সফলদের কাতারে থাকার তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কোন রব? আল্লাহ তাআলা আর একটু পরিচয় দিতে গিয়ে বলেন, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, যত মানুষ আছে, আল্লাহ তাআলা সকল মানুষের রূহ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে বের করেছেন কে?
নারী হোক আর পুরুষ হোক, সকলের রূহ আল্লাহ তাআলা বের করেছেন আদম আলাইহিস সালাম থেকে। এজন্য মানুষের মৌলিক জিনিসটা হলো রূহ, আর রূহের পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন সূরা বানী ইসরাইলের মধ্যে। কোন সূরার মধ্যে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের নবুয়তির খবর কাফেরদেরকে জানায় দিলেন, মক্কাবাসীকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তির খবর জানাইলেন, মক্কায় ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে কুরাইশ বংশে আর কোনো নবীর আগমন ঘটে নাই। একমাত্র শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিকভাবে নবী আসছে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। একটু সাউন্ড মনিটরের আওয়াজ বাড়ান, আওয়াজ বাড়ান, আমার আওয়াজ কানে আসতে হবে। আর বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিকতার সাথে নবী আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইল কখনো নবী শূন্য হয় নাই। একজন নবী ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা আরেকজনকে নবুয়ত দিয়ে শূন্য স্থান পূরণ করে দিয়েছে। এখন যাদের বংশে ধারাবাহিকভাবে নবী আসছে, তারা তো কোনো ব্যক্তি যদি নবী দাবি করে তারা বুঝতে পারবে, কেন নবীও আসছে, নবীর সাথে কিতাবও আসছে। কিন্তু মক্কার মধ্যে তো এমনটা হয় নাই। এজন্য মক্কার মুশরিকেরা দুইজনকে পাঠায় দিছে, মদিনায় যাও, মুহাম্মদ যে নবী দাবি করে আসলে সে নবী কি নবী নয় এটা আমরা কিভাবে বুঝবো? ও ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আলেম আছে, আহলে কিতাব আলেম, ওদের থেকে একটু জেনে আসো যে আমরা কেমনে বুঝবো মুহাম্মদ নবী নাকি নবী নয়। কারণ মক্কার মুশরিকদের ধারণা ছিল, তারা মনে করতো নবী হবে এমন কেউ যে খানা দানা খাবে না, যে চলাফেরা করবে না, বাজারে যাবে না, বিবাহ শাদী করবে না। এজন্য যখন নবীজি বললেন যে আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তখন তাদের ধারণা ছিল এরকম, তারা বলা বলি করত, মালি হাযার রাসূল ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। তারা বলতো এটা আবার কেমন রাসূল, ইয়াকুলু তাআম, সে দেখি খাবারও খায়, ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, সে দেখি আবার বাজারেও যায়, এটা আবার কেমন রাসূল? তার মানে খাবার দাবার করে, চলাফেরা করে, বাজারে যায়, এমন ব্যক্তিকে তারা নবী রাসূল মানতে রাজি ছিল না। এইবার ওই দুইজন চলে গেল। ওই দুইজন গিয়ে আহলে কিতাব যারা ছিল আলেম, তাদের কাছে বলল, আমাদের মধ্যে এক ব্যক্তি নিজের নবী দাবি করে, সে আসলে নবী কি নবী নয় কেমন করে আমরা বুঝবো? এইবার ওই আহলে কিতাব আলেমরা ওই দুইজনকে তিনটি প্রশ্ন শিখায়া দিল। বলল যে যাও, তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিজেকে নবী দাবি করে তাকে এই তিনটা প্রশ্ন করবা। যদি এই তিন প্রশ্নের জবাব ওই ব্যক্তি দিতে পারে, সে যে আল্লাহর প্রেরিত রাসূল এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ আহলে কিতাব আলেমরা জানে যে এই তিন প্রশ্নের জবাব দিতে হলে নবী হতে হবে। কেন? কারণ এই তিন প্রশ্নের জবাব দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, বরং এই তিন প্রশ্নের জবাব জানার জন্য ওহির প্রয়োজন হবে। আর যে নবী, তার কাছে ছাড়া অন্য কারো কাছে ওহী আসবে না। তারা চলে আসছে, এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন প্রশ্ন করছে। লম্বা কথা সংক্ষিপ্ত সারে বলতেছি। তিন প্রশ্ন করার পর স্বাভাবিকভাবে জিবরাইল আলাইহিস সালাম প্রতিনিয়ত নবীজির কাছে ওহী নিয়ে আসেন। নবীজি বললেন, ঠিক আছে, তোমাদের এই তিন প্রশ্নের জবাব আগামীকাল দিয়ে দিব। নবীজি ইনশাআল্লাহ বলেন নাই। কি হলো? পরের দিন জিবরাইল আলাইহিস সালাম আসলো না। এদিক দিয়ে মুশরিকেরা আনন্দ শুরু করে দিছে, দেখো নবী হইলে তো জবাবই দিতে পারত। বেশ কয়েকদিন ওহী আসা বন্ধ, ওহী আসবে না, নবীজির পক্ষ থেকে জবাব দেওয়া সম্ভব নয়। এই কয়েকদিন কাফেররা আনন্দ মিছিল শুরু করে দিয়েছে, দেখো মুহাম্মদ যদি সত্যই নবী হতো জবাব দিতে পারতো। তাফসীরের মধ্যে আসছে পনেরো দিন পর জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির, তিন প্রশ্নের জবাব নিয়ে হাজির। তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ছিল রূহ সম্পর্কিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ তাআলা বলেন, তারা আপনার কাছে জানতে চায়, আপনাকে জিজ্ঞাসা করে রূহ কি জিনিস। আপনি বলেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো আমার রবের প্রত্যাদেশ, আমার রবের আদেশ। এখন কোন ব্যক্তি যদি এই প্রশ্ন করে রূহ দেখতে কেমন, ধরতে কেমন, রংটা কেমন, ওজন কেমন, বলেন তো রূহ দেখতে কেমন, ধরতে কেমন, ওজন কেমন, আকার কেমন, এই বিষয়টা যোগ্যতা নির্ণয় করার যোগ্যতা জ্ঞান এই দুনিয়ার কোনো মানুষের আছে নাকি?
রূহ দেখা যায় না, কারণ রূহ আদেশ কার? তার মানে আপনি ডাক্তারের কাছে যাবেন, কোন অসুস্থ ব্যক্তিকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তার পালস চেক করে, তাই না? হাত দিয়ে এরকম দেখে না? দেখে। কি দেখে? তার হার্ট সচল আছে কি, তার মানে রক্ত চলাচল আছে কিনা। হার্ট পাম্পিং বন্ধ, সাথে সাথে গোটা দেহের রক্ত চলাচল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। এখন হার্ট সচল আছে কিনা এটা উনি দেখে। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর মহব্বতে আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। মনিটরের আওয়াজ দেন, রিভার্ব দিয়ে আওয়াজ ছাড়েন, বাইরের আওয়াজ আসে, এটার আওয়াজ নাই। কেন কেন করে কেন আওয়াজটা ছাড়েন, ভাষায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হালকা রিভার্ব দেন, হালকা ডিলে দিয়ে আওয়াজটা ভাষায় দেন, পুরো সফট করেন। মাইক এই দুইটায় কি লাইন আছে? তাহলে মনিটর দরকার ছিল কি, ওই দুইটার হালকা আওয়াজ দিলেই তো হইতো, আরো সুন্দর হইতো। তাহলে সব আওয়াজ একরকম হইতো, তাই না? দরকার মনিটর বন্ধ করে ওই দুইটাই হালকা আওয়াজ ছেড়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ একটু ক্লিয়ার করে ছাড়েন, হালকা ভাষায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিছানাটা প্রস্তুত করে রেখেছিলাম, আজ রাতটা আমার কলিজার টুকরা সন্তানের দেহটা ঘরের মধ্যে এই বিছানার উপরে থাক। বলবে? জোরে বলেন, বলবে?
এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। আপনার বানানো ঘর, আপনার টাকার কেনা খাট, ম্যাট্রেস, জাজিম, কম্বল, ল্যাপ, বালিশ, অথচ আপনার দেহ থেকে শুধু রূহটা বের হয়ে গেছে। যেই হাত পা চোখ কান সব আছে, অথচ রাতের বাকি অংশ আপনার আমার এই দেহটা আমার টাকায় কেনা, আমার টাকায় বানানো ঘর, বিছানা, এর উপরে রাখবে না। কি করবে? মসজিদ থেকে খাটটার মধ্যে শোয়া বাড়ির সামনে রেখে দিবে। অন্যান্যরা আমার আত্মীয় স্বজন আপনার আত্মীয় স্বজনকে বলবে, আপনার স্ত্রী আপনার কন্যাকে বলবে, সকালবেলায় অনেক ঝামেলা হবে, রাতের বাকি অংশ ঘুমাও, নাহলে তোমরাও তো অসুস্থ হয়ে যাবা। অথচ আমার দেহটা হয় ঘরের মধ্যে উঠাবে না। এটা কি বাস্তব না অবাস্তব? এটাই বাস্তব। কেন আমার এই দেহের কোনো দাম নাই? বলে দেহের সাথে রূহ নাই।